হ্যালো ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। আজকের এই ভিডিওটাতে আমি তোমাদেরকে দেখাবো খুব সহজে সুন্দরভাবে তোমরা কিভাবে photo edit করতে পারো। তার জন্য তোমরা প্রথমেই প্লে স্টোরে চলে যাবা। প্লে স্টোরে যাওয়ার পর তোমরা রিমিনি নামে একটা অ্যাপে সার্চ করবা। সার্চ করার পর তোমাদের এমন একটা অ্যাপ চলে আসবে, তো তোমরা এই অ্যাপটা ডাউনলোড করে নিবা। তো আমার এই অ্যাপটা ডাউনলোড করা আছে, তাই আমি ডাউনলোড করলাম না। তারপর তোমরা তোমাদের গ্যালারিতে চলে যাবা। গ্যালারিতে চলে যাওয়ার পর তোমরা যেই ফটোটা তোমরা এডিট করতে চাও তো সেইটা কী করে তোমরা সিলেক্ট করবা। সিলেক্ট করার পর তোমরা এই শেয়ার অপশনে চলে যাবা। তার আগে একটা কথা মনে রাখবে, তোমরা যদি নতুন রিমিনি অ্যাপটা ডাউনলোড করো তাহলে তোমাদের এটা সেটিং করতে হবে। তোমরা যদি সঠিকভাবে সেটিং করতে না পারো তাহলে আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের সেটা সেটিং দেখিয়ে দেবো। তারপর তোমরা এই যে রিমিনিতে ক্লিক করবা। রিমিনিতে ক্লিক করার পরে তোমাদের এই ফটোটা রিমিনিতে চলে যাবে। এই যে এটা প্রথম রিমিনিতে ফটোটা তোমার ওপেন হইতেছে। তো আমার ছবিটা অলরেডি রিমিনিতে চলে আসে। রিমিনিতে চলে আসার পর তোমরা এই যে উপরে যে অপশনটা আছে যেটা ইনহ্যান্সে ক্লিক করবা, তোমরা এই নিচে অপশনে ক্লিক করবে না, যেমন রিমুভ অ্যাডসেপ্ট অ্যান্ড লিমিটসে ক্লিক করবে না। এখানে ক্লিক করলে তোমাদের কী হবে, এই অপশনটা তোমাদের টাকা দিয়ে কিনতে হবে। তো উপরে যে ইনহ্যান্স এটা হলো কি তোমাদের ফ্রিতে দেয়, তো তোমরা এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করার পর তোমার ছবিটা আপলোড হইতেছে। তো এটা যদি শেষ হয়ে যায় তাহলে এই যে ক্রস বাটনে ক্লিক করবে। ক্রস বাটনে ক্লিক করার পর এই ছবিটা একটু আপলোডিং হচ্ছে। তো অলরেডি এই ছবিটা আপলোড হয়ে গেছে। তো তোমরা নিজের চোখেই দেখতে পারতেছো যে তো এইটা হলো কি আমার অরিজিনাল ফটো। তো অরিজিনাল ফটোর ভিতরে আমার যে ছবিটা বা ফেসটা তো সেইটা দেখতে পারছো যে খুবই ঘোলা। কিন্তু আমি যখন এই রিমিনিতে ঢুকিয়ে যখন এটা একটু এডিট করলাম বা রিমিনিতে প্রবেশ করলাম তখন দেখো একেবারে পেজটা পুরো এইচডি হয়ে গেছে। তো রিমিনির মাধ্যমে দেখো খুব সহজেই তোমরা এডিট করে নিতে পারো। তারপর তোমরা যদি এখানে তোমাদের ব্যাকগ্রাউন্ড আছে, তো এই ব্যাকগ্রাউন্ডটা যদি তোমরা আরও ব্লার করে নিতে চাও তার জন্য তোমরা এই যে ব্যাকগ্রাউন্ড ব্লারে ক্লিক করবা। ব্যাকগ্রাউন্ডে ব্লারে ক্লিক করার পর এখানে তোমাদের দুটো অপশন আছে। যদি তোমরা ডান পাশের এখানে তোমাদের দুইটা অপশন আছে, তোমরা যদি বাম পাশের অপশনে ক্লিক করো তাহলে এইটা তোমাদের টাকা দিয়ে কিনতে হবে। তো এই যে ওয়াচ অ্যান্ড অ্যাড, তো এইটা তোমাদের সম্পূর্ণ ফ্রিতে দেয়, মানে হলো কি তোমরা যদি ভিডিও দেখো তাহলে ফ্রিতেই তোমরা এটার কাজটা করে নিতে পারো। তো এখানে তোমরা ওয়াচ অ্যান্ড অ্যাডে ক্লিক করবে। তো তোমাদের যদি অ্যাডটা দেখা শেষ হয়ে যায় তাহলে এই ক্রস বাটনে ক্লিক করবা। ক্রস বাটনে ক্লিক করার পর এখানে একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর এখানে জাস্ট এ ফিউ সেকেন্ড, কিছুক্ষণ তোমাদের কি করতে হবে, অপেক্ষা করতে হবে। কিছুক্ষণ অপেক্ষা করার পরে তো এখানে দেখতে পারছো যে এখানে তোমাদের তিনটা অপশন, একটা হলো কি লো, মিডিয়াম, আর একটা হলো কি হাই। যদি তোমাদের ব্লারটা যদি তোমরা বেশি করতে চাও তাহলে তোমরা হাই ক্লিক করবা, যদি তোমরা মিডিয়াম রাখতে চাও তাহলে তোমরা এই মিডিয়ামে ক্লিক করবা। তো আমি আমার ব্লারটা দেখতে পারছি একটু কম হয়ে গেছে, তার জন্য আমি একটু আরও বেশি করতে চাই, কারণ হলো কি ব্যাকগ্রাউন্ডে এই যে মানুষগুলো দেখা যাচ্ছে তার জন্য কি আমি এই হাইয়ে ক্লিক করব। হাইয়ে ক্লিক করার পর আবার এখানে তোমাদের একটা অ্যাড দিবে, ব্যাকগ্রাউন্ড ইনহ্যান্সারে ক্লিক করবা।
दोस्तों।
তো ব্যাকগ্রাউন্ড ইনহ্যান্সারের মাধ্যমে তোমরা খুব সহজে তোমাদের ব্যাকগ্রাউন্ডটা আরও পরিবর্তন করতে পারবা বা আরও আকর্ষণীয় করতে পারবা।
তো এখানে তোমাদের চারটা অপশন দেখতে পারতেছো। তো এখানে এই প্রথম তিনটা অপশন তোমাদের ব্যাকগ্রাউন্ড নিয়ে কাজ করবে। যেমন হলো কি এই যে এটা এখান থেকে এই তিনটা অপশন থেকে তোমাদের ইচ্ছা মতো তোমরা যে কোনো একটা অপশন সিলেক্ট করে নিতে পারবো। তো আমার দেখতে পাচ্ছি যে আমার 3 নম্বর অপশনটা ভালো লাগছে, তো আমি 3 নম্বর অপশনটা দিয়ে দিলাম। তো তোমরা তোমাদের ইচ্ছা মতো তোমাদের পিকচার বা ফটো অনুসারে তোমরা এটা সিলেক্ট করে নেবা। তো তোমাদের সিলেক্ট করা শেষ হওয়ার পর এই টিকমার্কে ক্লিক করবা। টিকমার্কে ক্লিক করার পর এখানে তোমাদের দুইটা অপশন দেখতে পারতেছো, এই দুইটা অপশন তোমাদের পেজ স্মুথের কাজটা করবে। তো তোমরা তোমাদের ইচ্ছা মতো এই দুইটা অপশন থেকে তোমরা কাজ করে নিতে পারবা এই পূর্বে যে অপশনগুলোর মতোই। তো আমি এই দুইটার ভিতরে একটা অপশন দেখে দিচ্ছি, সেটা হলো কি তোমাদের প্রেস ইনহ্যান্সার। তো প্রেস ইনহ্যান্সারের ভিতরে তোমরা ক্লিক করবা। প্রেস ইনহ্যান্সারের থেকে তোমাদের এখানে তিনটা অপশন দেওয়া থাকবে। তিনটা অপশন থেকে তোমাদের যেই অপশনটা ভালো লাগে, তো যেই অপশনটাতে তোমাদের পেজটা দেখতে সুন্দর হয় তোমরা সেটা কি করে নেবা, তোমরা সেটা সিলেক্ট করে নেবা। তো আমি আমার প্রথমটা রেখে দিলাম। তো রেখে দেওয়ার পর তোমরা এখানে টিকমার্কে ক্লিক করবা তোমাদের ইচ্ছা মতো দেওয়ার পরে। তো এখানে যতগুলো স্টেপ দেওয়া আছে আমি সবগুলো স্টেপ কমপ্লিট করে দিলাম। সবগুলো স্টেপ কমপ্লিট করার পর আমার ছবিটা এইরকম হয়েছে। তো আমার এডিট ছাড়া ফটোটা হলো কি এইটা, দেখো যে এইখানে অনেক ঘোলা ছবিটা আমার ঠিকমতো বোঝা যাচ্ছে না, কিন্তু আমি যখন এটাকে রিমিনিতে আনলাম, দেখো ছবিটা কত এইচডি হয়ে গেছে। তো আমার এই ছবিটার কাজ শেষ। তোমরা যদি তোমাদের ছবিটা কাজ শেষ করো, তো ডাউনলোড করার জন্য তোমরা এই যে সেভ ওয়াচ অ্যান্ড অ্যাড, তো এইখানে উপরের অপশানে ক্লিক করবা। তো তোমরা যদি নিচের অপশানে ক্লিক করো তাহলে সেটা হবে না। তো তোমাদের নিচের অপশানের ভিতরে তোমাদের টাকা দিয়ে সেই অপশানটা খুলতে হবে। তো আমি যেহেতু ফ্রিতে করতে চাই, তো তোমরা কি করবা, এই যে প্রথমে ক্লিক করবা, প্রথমটাতে ক্লিক করবা। প্রথমটাতে ক্লিক করার পর তোমাদের সেভ হওয়ার জন্য এটা আরেকটা অ্যাড দেবে, তোমরা অ্যাডটা দেখে নিবা। ক্রসবারে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি যে আমার ফটোটা কি হয়ে গেছে, সেভ হয়ে গেছে। এই যে আমার ফটোটা কি হয়েছে, অলরেডি গ্যালারিতে সেভ হয়ে গেছে। তোমরা যদি ডান দাও তাহলে এখান থেকে বের হয়ে যাবে। ভিউয়ার্স, আজকে আমার ভিডিওটা এখানে শেষ। আমার ভিডিওটা যারা মনোযোগ দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছো, আমি আশা করি তোমরা অবশ্যই বুঝতে পারছো কিভাবে খুব সহজে রিমিনি দ্বারা photo edit করতে হয়। যদি তোমরা রিমিনি দ্বারা photo edit করার সময় যদি কোনো প্রবলেমে পড়ো তাহলে সেটা আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের সেই প্রবলেমটা সলভ করার চেষ্টা করব। এবং আমার অন্যান্য ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।